بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য একটি বাইকের রিভিউ নিয়ে আসলাম, এফজেড ভার্সন 2 2024-এর মডেল। সামনে দেখি উইন্ডশেড, ভাইজার, সামনে হেডলাইট, সিগন্যাল লাইট খুবই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে মাঠগাটটা দেখেন, সামনে সকাপ, সামনে চাকা দেখেন, এটা কিন্তু 4000, এটা কিন্তু জেনুইন চলা। তো এই পাশ থেকে দেখেন, এই পাশে ট্যাঙ্কি, ট্যাঙ্কির কালার খুবই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। কালার দেখেন, শোরুমের ব্যাক প্যানেল দেখেন, সিট কভার দেখেন। তো এই পাশ থেকে ফুল গাড়ি দেখেন, দেখতে এরকম লাগবে। তো যারা শোরুম থেকে কিনতে চাচ্ছেন তারা আমাদের থেকে নিলে অনেক টাকা আপনার সাশ্রয় পেয়ে যাচ্ছেন। পিছনের চাকা দেখেন, তো গাড়িটি কিন্তু অনটেস্ট আছে, আপনারা চাইলে যে কোনো জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। এ পাশের চাকা দেখেন, সাইলেন্সার, এ পাশের ব্যাক প্যানেল, এ পাশের ট্যাঙ্কি, ট্যাঙ্কির কালার খুবই গুড কন্ডিশনে আছে। তো এই পাশ থেকে ফুল গাড়ি দেখেন, দেখতে এরকম লাগবে। তো গাড়িটির আউটলুকিং এবং ইঞ্জিন কন্ডিশন দেখে আসলাম, আলহামদুলিল্লাহ খুবই গুড কন্ডিশনে আছে। 24-এর মডেল, 4000, এটা কিন্তু জেনুইন চলা, কিন্তু অন টেস্ট, শোরুম পেপারস। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। তো গাড়ির দাম রেখেছি আমরা মাত্র 2,15,000 টাকা। 2,15,000 টাকা হলে একদম সুপার ফ্রেশ কন্ডিশনের একটি এফজেড বাইক পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে নাম্বার সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের ঠিকানা বগুড়া শাজাহানপুর উপজেলা মাঝিরাতে আসলে বাইকটি দেখতে পারবেন। তো এছাড়া আপনাদের পছন্দের যে কোনো বাইক নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এ বলে আজকের মতো রিভিউ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।